আসুন সামনে গাইব। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, এই দুনিয়াতে যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, মানুষ যখন হাদিসের আলোচনা শোনার জন্যে, কোরআনের আলোচনা শোনার জন্যে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। আর যদি সহি নিয়তে, ইখলাসের নিয়তে মাহফিলে বসে যায়, শেষ পর্যন্ত থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত কবিরা গুনাহ মাফেরও একটা ব্যবস্থা করে দেয়। কেমনে করে দেয়? ইতিহাসটা শোনেন, ঘটনাটা শোনেন। মানুষ যখন ওয়াজে আসে, কোরআনের মাহফিলে আসে, ওলামাই কেরামের চেহারার দিকে তাকায় তাকায় আলোচনা শোনে, শেষ মোনাজাতে যখন আল্লাহর দরবারে হাত উঠায়, এমন একটা মানুষ নাই যাই মানুষটার মন নরম হয় না। জোরে কোন আলোচনায় শেষ মোনাজাতে মানুষের মন নরম হয় কি হয় না? আর জোরে কোন হয় কি হয় না? ওই সময় শেষ মোনাজাতে, আখিরি মোনাজাতে মানুষের মন যখন নরম হয়ে যায়, তখন অটোমেটিক চোখ থেকে গড়ায় গড়ায় পানি পড়ে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে বান্দা বান্দির চোখি দিয়ে যখন একটা মাছির মাথা সম পরিমাণ সামান্য পানি বের হয়, সামান্য পানির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হয়। এজন্যে শেষ পর্যন্ত আপনারা মোনাজাতে শরীক হয়ে যাবেন, এমন উদ্দেশ্য, এমন নিয়ত আপনাদের আছে তো নাকি? আর জোরে বলেন, আছে তো নাকি? কার কার আছে একটু হাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ আমরা সবাইকে শেষ পর্যন্ত শেষ মোনাজাত দিয়া শেষ দোয়া করে বিদায় হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। কথাটা যেহেতু আসছে, তিনটা বিষয়ের সমন্বয় হইল তো তওবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, আরেকটা বাড়াইতে হবে। এটা হইল গুরুত্বপূর্ণ কথা, শুনেন। এটা হইল সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, ঠিক আছে, কিন্তু অতীতের গুনার জন্য লজ্জিত হওয়া, বর্তমানে গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ করব না এই বলে অঙ্গীকার আবদ্ধ হওয়া। আরেকটা হইল অন্যের হক আদায় কইরা আল্লাহর কাছে তওবা করা। বান্দার কিছু হক আমরার কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেমন দেখেন, কেউ যদি আরেকজনের হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে, একজন 10,000 টাকা পাওনা দিছে না, চুরি কইরা তার কাছ থেকে মাল নিছে, জোরে জায়গা দখল করছে, এমন বান্দার হক নষ্ট করেন না। আমরা সমাজে কিছু লোক আছে না নাই?
যদি কথা বলেন আছে না নাই? ওই মানুষটা যদি আল্লাহ তাআলার দরবারে সারা জিন্দিগিও কান্নাকাটি করে, তওবা করে, তওবায়ে নাসুহা করে, দুই রাকাত নামাজ পড়া পড়া মসজিদে সারা রাত কান্নাকাটি করলেও ওই লোকের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। কেন হবে না? তুমি আরেকজনের হক মাইরা আল্লাহর দরবারে তওবা করলে এই তওবা আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। এজন্য তাহলে অন্যের হক মাইরা যদি কেউ তওবা করে, আমরা সমাজে এমন কিছু মানুষ আসেনি যারা অন্যের হক মারে? হ্যাঁ, জোরে কথা বলেন, আছে না নাই? অন্যের হক মারুন না, আমরা সমাজে মানুষ নাই? হ্যাঁ, আরেকজনের ক্ষেতের লাই জোরে আইল ঠেইলা হে জায়গা দখল করে লা, জোরে জায়গা লইয়া জায়গা, আরেকজনের পাওনা টাকা দেয় না, দোকান বাগি খাইছে, এই দোকান বাগির টাকা দেয় না, এমন লোক আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? আমি আমার মূল আলোচনা শুরু করব, ছোট্ট একটা ইতিহাস শোনাই। আল্লাহর ওলি ফুসাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি, উনি কিন্তু ওলি হওয়ার আগে একজন বড় ডাকাতের নেতা ছিল, সর্দার ছিল। ইতিহাসটা আপনারা জানেন। উনি যখন তওবা করব, তওবা করার আগে উনি যতদিন চুরি করছে, ডাকাতি করছে, চুর হইলেও মোটামুটি একটা ধর্মওয়ালা আছেন, কার বাড়ির থেকে কোন জিনিস চুরি করে আনছে এগুলি ডায়েরির মধ্যে লিখে রাখছে। আল্লাহু আকবার কইতেন না? আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। যখন তওবা করার সময় হইছে তখন অতীতের গুনাহের জন্য লজ্জিত হইছে, বর্তমানে চুরি ছাইরা দিছে, ভবিষ্যতে আর চুরি করবে না এই বলে অঙ্গীকার আবদ্ধ হইয়া ওই ডায়েরি দেখা যার যার বাড়ির থেকে মাল আনছিল ওই প্রথম নম্বর ওনার বাড়িতে গিয়া কইছে, ভাই আমি তো তোমার বাড়ির থেকে গরু চুরি করছিলাম অমুক সালে এত তারিখে, এখন তুমি আমারে যদি আল্লাহর হস্তে মাফ না করো আমার আল্লাহ আমারে মাফ করতো না, এজন্য তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। দিয়া না দিয়া এমনি এমনি অনেক লোক যারা যারা ছিল সবার কাছ থেকে মাফ চাইছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর ওলি ফুসাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি সকলের বাড়িতে গিয়া মাফ চাই, ক্ষমা চাই, কাউকে দিয়া কাউকে না দিয়া। আল্লাহকে বলে, আল্লাহ অন্যায় করেছি, অপরাধ করেছি, চুরি করেছি, আর জিন্দিগিতে চুরি করব না, আল্লাহ জিন্দিগিতে আর অন্যায় করব না, অপরাধ করব না। ও মালিক, এই দুনিয়ার জমিনে বান্দার হক নষ্ট করে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইলে তো কোনো কাজ হবে না। আল্লাহ এজন্য আমার ডায়েরি অনুযায়ী, লেখা অনুযায়ী যার বাড়ি থেকে সেই মাল নিয়েছি আল্লাহ তাকে ফেরত দিয়ে দিলাম, তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। এমনি যখন তওবা করা শুরু করে দিয়েছে, ওনার সিরিয়াল অনুযায়ী দিতে দিতে সর্বোপরি সর্বশেষে এমন একজনের বাড়িতে গেছে, উনিও আল্লাহওয়ালা কম না, উনি অনেক একজন বুজুর্গ মানুষ। ওই মানুষের বাড়ির সামনে দাঁড়াইয়া ওনাকে বললেন, ভাই, আপনার বাড়ি থেকে এত কিছু নিছিলাম, এই এই জিনিস নিছিলাম, আপনাকে আপনার জিনিসগুলি ফেরত দিলাম, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, আমি তওবা করে ফেলছি, আর জিন্দিগিতে চুরি করব না। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, ওই মানুষটি মনে মনে চিন্তা করে, ফুসাইল ইবনে আয়াস উনি তো ভালো হওয়ার কথা নয়, উনি এত বড় ডাকাত, ভালো হওয়ার কথা না, তওবা করার কথা না, ওনার কাছে বিশ্বাস হইতেছে না। এজন্য মালিকে বললেন, আরে ফুসাইল, তুমি তো আমার বাড়ি থেকে এই মাল নেও নাই, তুমি তো আমার বাড়ি থেকে এতগুলি স্বর্ণ নিয়েছিলে, ওই স্বর্ণগুলি তুমি যতক্ষণ আমাকে না দিবে আমি ওয়াদা করলাম তোমাকে মাফ করব না।
স্বর্ণ নিছ, যতক্ষণ না দিবা আমি মাফ করতাম না।
সেই ফুসাইল মনে মনে চিন্তা করে, হে মালিক, আমি তো এই মানুষটার বাড়ি থেকে স্বর্ণ নেই নাই, আমি যা নিছিলাম তা দিয়েছি, এখন তো মালিকে মিথ্যা কথা বলে। আল্লাহ, মালিকে যতক্ষণ আমাকে মাফ না করবে, আল্লাহ তুমি তো মাফ করবা না। এই কুমিল্লার মুসলমান ভাইরা, বান্দার পাওনা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না, আল্লাহ মাফ করবেও না। এই দুনিয়ায় কোনো মানুষ যদি 40 বছর নামাজ পড়ে নাই, আল্লাহর পাওনা দিল না, আল্লাহর হক দিল না, 40 বছর পরে যদি কোনো হুজুরের কাছে গিয়া, তাফসিরে গিয়া, কোরআন মাহফিলে গিয়া অথবা মসজিদে গিয়া, আল্লাহওয়ালার সহবতে গিয়া যদি মন পরিবর্তন হয়ে যায়, এখন যদি তওবা করে আর আল্লাহর যদি ডেকে ডেকে বলে, ও মালিক, 40 বছর হয়ে গেছে, আল্লাহ 40 বছর যাবত আল্লাহ তোমারে ডাকতে পারি না, আল্লাহ নামাজ পড়তে পারি না, আল্লাহ রে মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, 40 বছরের পাওনা আল্লাহ রাব্বুল আলামিন একটা মুহূর্তের ভেতরে মাফ করে দিতে পারে। আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? এই জোরে কথা বলেন, আছে না নাই? আল্লাহর পাওনা, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ মাফ কইরা দিব। কিন্তু আমি আপনার কাছে 10 টাকা পাওনা, কিন্তু যতক্ষণ আমার কাছে ক্ষমা না চাইবেন ততক্ষণ আল্লাহ ক্ষমা করবে না। ফুসাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি যেই লোকের কাছে গেছে, উনি কয় তোমার বাড়ির থেকে নিছি এইগুলি, কিন্তু মালিকে কয় না, আমি এইগুলি তো তুমি নিছো না, আমার বাড়ি থেকে স্বর্ণ নিছো, অবশ্যই তোমাকে স্বর্ণ দিতে হবে, স্বর্ণ যতক্ষণ না দিবা ততক্ষণ আমি তোমাকে ক্ষমা করব না।
ফেস লাগছে নি? আর একটু জোরে কোন লাগছে নি ভালো কইরা? এখন তো ফুসাইল ইবনে আয়াস রহমতুল্লাহি আলাইহি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গিয়ে চিন্তা করে, আহারে এতদিন যত মাল টাল আসিন অন্যরারে দিতে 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 যা আসিন সব শেষ হয়ে গেছে গা। এখন তো আর টাকা পয়সা তেমন নাই, এখন এই মালিককে স্বর্ণ দেই কেমনে? স্বর্ণ যদি না দেই মালিকের দাবিও ছাড়তো না, আর দাবি যদি না সারে আমার আল্লাহ তো আমারে মাফ করতো না, আমিও তো মাফ পাইতাম না। হাসরের ময়দানে জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো কি নাই, উপায় অন্তর নাই। এখন মাথায় টেনশন কম না বেশি? জোরে কম কম না বেশি? আল্লাহর ওলি ফুসাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি ওই মালিকের বাড়ি থেকে বের হইয়া আকাশের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ অতীতের গুনাহের জন্য লজ্জিত হইলাম, আল্লাহ বর্তমানে গুনাহ ছেড়ে দিলাম, ভবিষ্যতে গুনাহ করব না, এই বলে অঙ্গীকারাবদ্ধ হইলাম। ও মালিক, 4 নম্বর হইল মানুষের হক, বান্দার হক, বান্দার পাওনা এদেরকে দিয়া দিতে হবে। আল্লাহ একে একে দিতে দিতে সমস্ত মানুষজনের পাওনা দিয়ে দিলাম। আল্লাহ সর্বশেষে আইসা একজনের হাতে ধরা খাইলাম। আল্লাহ ওই মালিকে উনি বলে তার বাড়ি থেকে আমি স্বর্ণ নিয়েছি, আসলে তো কিন্তু স্বর্ণ নেয় নাই। ও মালিক তুমি তো ভালো করে জানো, ও আল্লাহ ওই মালিকে যদি আমারে ক্ষমা না করে, আল্লাহ মালিকে যদি আমারে মাফ না করে, আল্লাহ তোমার দরবারেও তো ক্ষমা পাইতাম না। এখন আমি কি নিয়ে যাব? টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, কিছু নাই। আল্লাহ মালিকের কাছ থেকে কেমনে আমি বিদায় আনতে পারি, মালিকের কাছ থেকে আমি কেমনে ক্ষমা আনতে পারি? ওই চিন্তা করে করে আল্লাহর ওলি ফুসাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহি আলাইহি ওনার হাতে ছিল ছোট একটা তয়লা, তয়লাটা মাটিতে রাখিয়া কতগুলি ধুলা বালি তয়লাটার মধ্যে দিয়া এমনি তয়লাটারে সুন্দর করে বান্ধিয়া হাতে করে লইয়া মালিকের বাড়িতে দৌড় মারল। মালিকের সামনে গিয়ে দাঁড়ায় বলে, ও মালিক তুমি বলেছ তোমার বাড়ি থেকে আমি স্বর্ণ নিয়েছি, তোমার স্বর্ণ আমি তোমার জন্য নিয়ে আসলাম, এই যে নেও তোমার স্বর্ণ তোমাকে দিলাম। যেই মাত্র ফুসাইলে মাটির চাকাটা, মাটির ফোটলাটা মালিকের হাতে দিয়েছে, অনেক বড় দেখা যায়। জোরে কন সুবহানাল্লাহ। মালিক হে কো কিতাবি ফুজাইল অতলা স্বর্ণ পাইল কই?
কারণ সুরা বেড়া মিশা কথা বলার সম্ভাবনা আছে না নাই? জোরে কোন আছে না নাই? এমন সময় মালিক ফুসাইলের সামনে দাঁড়াইয়া যেই মাত্র ফুটলাডার মুখটা খুলছে, খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে ওই মাটি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ঝকঝকে সুন্দর স্বর্ণ বানাইয়া দিয়েছে। আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? জরিকন আছে না নাই? এরপরে মালিকের দেখা তো আশ্চর্য, কিরে আমারে দিয়ে লাইছে স্বর্ণ তোয়া। তখন মালিক ওই আগের সত্য ঘটনা কইতেছে, গো ফুজাইল, তুমি তো আমার বাড়ি থেকে স্বর্ণ নিছো না, তুমি যা কইছিলা তাওই নিছো, তাইলে আপনি স্বর্ণের কথা কইলেন কেন? তখন মালিকই কইতেছে, শোনো, তুমি যে তওবা করছো, তুমি যে ভালো হইছো, বান্দার হক দিয়া যে আল্লাহর কাছে তওবা করছো, এই কথাটা আমার কাছে বিশ্বাস হইতেছিল না। তবে আমি জানি যারা বান্দার হক দিয়া আরেকজনের ভাওনা দিয়া আল্লাহর কাছে তওবা করে, ওই লোকের হাতে আল্লাহ রাব্বুল আলামিন মাটিকেও স্বর্ণ বানাইয়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তোমাকে পরীক্ষা করার জন্য তুমি কি আসলে ওই তওবা করছো কিনা, বান্দার হক দিয়া মানুষের পাওনা দিয়া, এটা পরীক্ষা নিরীক্ষা করার জন্যই আমি তোমাকে বলছি তুমি আমার বাড়ি থেকে স্বর্ণ নিছো, আসলে স্বর্ণ নেও নাই। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য দুনিয়াতে আল্লাহর ভাওনার চাইতে বান্দার ভাওনা, বান্দার হক ছোট না বড়? আরে জোরে কোন ছোট না বড়? আপনি যদি 50 বছর কেউ নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহর ভাবনা দিছে না, 50 বছর পরে যদি আবার কিন্তু ওয়াজ ফেস লাগাইয়েন না যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে হুজুর এক হয়ে গেছে, নামাজ না পড়লে অসুবিধা নাই। আমি কি কথা কইছি? নামাজ অবশ্যই, রোজা অবশ্যই, হজ অবশ্যই লাগবে, কিন্তু কেউ যদি শয়তানের প্রবঞ্চনায় পড়ে, ধোকায় পড়ে যদি না করে, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহর পাওনা আল্লাহ মাফ করবে। কিন্তু কেউ যদি বান্দার পাওনা না দেয়, ওই লোকে আল্লাহর দরবারে ক্ষমা চাইলে কোনো কাজ হবে না। কেন হবে না? এই পাওনা কি আল্লাহ না বান্দা? এ জোরে কোন, আল্লাহ না বান্দা? বর্তমানে মানুষের হক মারিন আমরা সমাজে আছে না নাই? ঘুমে গেছেন না নাকি? বাংলাদেশের কোন এক মন্ত্রী সাহেব যুক্তরাজ্যে বাড়ি বানাইছে 360টা। শোনেন না এই কথা আপনারা? আরে শুনছেননি? শুনছেননি? 360টা বাড়ি যুক্তরাজ্যে যে বানাইছে, নিজের টাকা দিয়া না মানুষের টাকা মাইরা?
যদি কোন নিজের টাকা না মানুষের টাকা মাইরা? হ্যাঁ, ঢাকা গুলশান বনানীতে বাড়ি বানানি হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘরের ভেতরে হওয়া যায়, এগুলি কি নিজের টাকা না আরেকজনের টাকা মাইরা? যদি কোন আরেকজনের টাকা মাইরা না। এজন্যে রসুলের একটা হাদিস শোনাই আপনাদেরকে। আল্লাহর নবী একদিন মসজিদে ওয়াজ করতেছে, সাহাবীরা তোমরা কি জানো হাসরের ময়দানে সবচাইতে হতদরিদ্র কে হবে, সবচাইতে গরিব কে হবে, তোমরা কি জানো? তখন সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে আপনি বেশি জানেন হাসরের ময়দানে কে সবচাইতে বেশি হতদরিদ্র হবে এবং গরিব হবে। আল্লাহর নবী বললেন যে সাহাবীরা, কিয়ামতের মাঠে সবচাইতে গরিব এবং হতদরিদ্র হবে ওই মানুষটি, যেই মানুষটি সবচাইতে বেশি নেকি লইয়া আল্লাহর দরবারে উঠছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, যেই লোকটা নেক আছে হাসরের ময়দানে, এই লোকটা ধনী না গরিব? ধনী না গরিব? ধনী। কিন্তু রসুল কি বলে? গরিব। শুধু গরিব না, সবচাইতে গরিব, সবচাইতে হতদরিদ্র, যেই লোকটা সবচাইতে বেশি বিশাল বড় একটা নেকের পাহাড় নিয়ে দাঁড়াবে হাসরের মাঠে, ওই লোকটা হবে বেশি গরিব। এর মধ্যে কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সবাই জানি কিয়ামতের ময়দানে যেই মানুষটার নেকি বেশি হবে, সওয়াব বেশি হবে, ওই মানুষটা ধনী হবে, সবচাইতে ধনী হবে। কারণ দুনিয়াতে ধনী হয় অর্থ সম্পদ যার বেশি হয়, কিয়ামতের ময়দানে ধনী হবে যার নেকি বেশি হবে, সওয়াব বেশি হবে, ওই মানুষটা ধনী হওয়ার কথা। ওগো নবীজি, ওই মানুষটা সবচাইতে গরিব কেমনে হবে? এতগুলি সওয়াব যে থাকবে, এত বড়